আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা প্রকাশিত ২ মে 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার বিভিন্ন দফতর ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি দপ্তর এবং ওই দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা ২ মে 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো 662 জন জনবল নিয়োগ করা হবে। তারপর বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 608 জন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 99 জন। ইসলামী ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা 363 জন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 38 জন। তারপর আছে জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 540 জন। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সকল স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন এরা একমাত্র তাদের ব্যক্তিগত বিষয়, কারণ অধিকাংশ সার্কুলার ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র এই ধরনের সার্কুলারগুলো মিথ্যা এবং বানোয়াট হয়ে থাকে। তো সবাই সতর্কতার সাথে জেনে শুনে বুঝে তারপর অ্যাপ্লাই করবেন। তারপর আছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 84 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 40 জন। তারপর আছে বাংলাদেশ কোস্ট গার্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 27 জন। বাংলালিংক 4G নেটওয়ার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সকল সার্কুলারে আবেদন করলে আপনারা জেনে শুনে বুঝে আবেদন করবেন, কেননা যে সকল সার্কুলারে ইমেইলে কাগজপত্র প্রেরণ করতে বলা হয় সেই সকল সার্কুলারে আবেদন করতে হলে একমাত্র আপনার ব্যক্তিগত বিষয়। তবে বাকি সকল সার্কুলার, যে সকল সার্কুলারগুলো আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয় সেই সকল সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করা যায় এবং ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লাই করতে হয়। তাই সেই সকল চাকরিগুলো সত্য এবং সঠিক। তো তারপর আছে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 30। তারপর আছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 39 জন। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 15 জন। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 20 জন। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, পদসংখ্যা হলো 44 জন। তারপর আছে ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো 84 জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো 6 জন। যুব ক্রীড়া মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 9 জন। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 58 জন। জেলা প্রশাসক ঝালকাঠিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 7 জন। সেন্টার ফর মেডিকেল এডুকেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 9 জন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 9 জন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় 2 মে 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার প্রকাশিত যে সকল সরকারি বেসরকারি দপ্তর ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সকল সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ চাকরির সার্কুলার এবং ডিফেন্সের দপ্তর ওই দপ্তরের সকল সার্কুলার আমার চ্যানেলে নিয়মিতভাবে ভিডিও আপলোড করা হয়ে থাকে। বিস্তারিত সেই চ্যানেলে ভিজিট করলে আপনারা জানতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই BD True Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।